অনলাইনে আমরা ভূমি খাজনা কিংবা মিউটেশন অথবা খতিয়ান ডাউনলোড যেটাই করি না কেন, আমাদের কিন্তু অনলাইনে জমি সংক্রান্ত যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট থাকার প্রয়োজন পড়বে। সো অ্যাকাউন্টে যদি আপনার না থাকে আপনি কিন্তু এই সেবাগুলো নিতে পারবেন না কিংবা কোনো গ্রাহককে এই সেবাগুলো দিতেও পারবেন না। তো প্রথমে আমাদেরকে প্রয়োজন হবে ল্যান্ড অথবা ভূমি সংক্রান্ত যে ওয়েবসাইটটি আছে land.gov.bd, এই ওয়েবসাইটে এসে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা এবং সেই অ্যাকাউন্টটিকে ভেরিফাই করা। তো অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবে এবং অ্যাকাউন্টটিকে কিভাবে ভেরিফাইড করব সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওতে দেখাবো। আশা করি ভিডিওটি দেখার পরে আপনি আপনার নিজের অ্যাকাউন্টটা সফলভাবে তৈরি করতে পারবেন এবং কোনো গ্রাহককে চাইলে আপনি সেবা দিতে পারবেন। তো সর্বপ্রথমে আপনি চলে যাবেন land.gov.bd, যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, এখানে জাস্ট এই ওয়েবসাইটটির ঠিকানাটা লিখবেন, চলে যাবেন এই ইন্টারফেসে। এরকম ইন্টারফেস যখন আপনার সামনে আসবে, অর্থাৎ land.gov.bd এই ওয়েবসাইটটিতে প্রেস করার পরে কিন্তু এই ইন্টারফেস চলে আসবে। এখানে আসলে লগ ইন এই অপশনটিতে ট্যাপ করবেন এবং লগ ইন নামের যে আরেকটি অপশন পেয়ে যাবেন এই অপশনটিতে ট্যাপ করতে হবে। সো আমরা লগ ইন অপশনটিতে ট্যাপ করে দিলাম। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোডের তিনটা অপশন আছে। যেহেতু এখনো পর্যন্ত আমাদের কোনো টাইপের অ্যাকাউন্ট নাই, সেক্ষেত্রে নতুন করে কিন্তু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য রেজিস্ট্রেশন করুন এই অপশনটাতে ট্যাপ করতে হবে। যদি আপনার অলরেডি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু এখানে লগ ইন করতে পারবেন। তো আমাদের যেহেতু অ্যাকাউন্ট নেই, আমরা রেজিস্ট্রেশন করুন অপশনটিতে চলে যাব। এখানে আসার পরে আপনি যে কোনো নাম একটা লিখে দিবেন। সো ধরুন আমি এখানে লিখে দিলাম তুহিন। এরপরে আমি আমার ফোন নাম্বারটা এখানে টাইপ করব। এরপরে নিচে যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটা টাইপ করতে হবে। একটা বিষয় মনে রাখতে হবে, আপনি যেই মোবাইল নাম্বার দিয়ে যেই এনআইডি কার্ডটা ভেরিফাইড করবেন, অর্থাৎ এখানে যে মোবাইল নাম্বারটা দিবেন এবং পরবর্তীতে আমরা এই আইডিটাকে যেই এনআইডি দিয়ে ভেরিফাই করব, পরবর্তীতে সকল কাজে কিন্তু এই মোবাইল নাম্বারটাই ব্যবহার করতে হবে। আপনি চাইলেই অন্য কারো এনআইডি দিয়ে আর এই মোবাইল নাম্বার ব্যবহার করতে পারবেন না। তবে এক্ষেত্রে আপনার অবশ্যই মনে রাখতে হবে যে কোনো গ্রাহককে যদি আপনি সেবা দিতে চান তাহলে এখান থেকে যে মোবাইল নাম্বারটি আপনি ব্যবহার করবেন সেই মোবাইল নাম্বারটি তাকে জানিয়ে দিবেন এবং সব সময়ের জন্য যাতে সে এই মোবাইল নাম্বারটি তার আইডি কার্ড দিয়ে জমি সংক্রান্ত কোনো বিষয়ে ব্যবহার করে। ওকে, আমরা এখানে মোবাইল নাম্বার ক্যাপচা কোড বসিয়ে দেওয়ার পরে জাস্ট সাবমিট অপশনটিতে ট্যাপ করব। সাবমিট অপশনটিতে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আমার মোবাইল ফোনে একটা ওটিপি কোড চলে আসবে, যে ওটিপি কোডটি দিয়ে এখানে আবারও সাবমিট করতে হবে। সাবমিট করার পরে এখানে একটা পাসওয়ার্ড লিখতে হবে এবং যেখানে পাসওয়ার্ড হিসাবে আপনি এখানে সিম্বল ইউজ করবেন, যেমন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনি @ ব্যবহার করতে পারেন, বড় হাতের কোনো অক্ষর, ছোট হাতের কোনো অক্ষর ব্যবহার করবেন এবং সাথে যে কোনো ডিজিট ব্যবহার করবেন, অর্থাৎ 1 2 3 4 বা ফোন নাম্বার বা নাম্বারিং যে কোনো ডিজিট কিন্তু এখানে ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনাকে যে কোনো সিম্বল হিসাবে এখানে যেই ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে এই ইনস্ট্রাকশন হিসাবে আপনার পাসওয়ার্ড ব্যবহার করতে হবে।
সবার প্রথমে সিম্বল ব্যবহার করবেন এবং পরবর্তীতে আপনি ছোট হাতের বড় হাতের অক্ষর দিবেন এবং 1 2 3 4 যাই দেন না কেন সেটা দিয়ে আপনার পাসওয়ার্ডটা কমপ্লিট করবেন। উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচে সেম পাসওয়ার্ড দিয়ে হচ্ছে পাসওয়ার্ড হালনাগাদ করুন এই অপশনটা দিন, অথবা আপনি পাসওয়ার্ড সেট করুন এই অপশন আপনার আসতে পারে, পাসওয়ার্ড সেট করুন অপশনটিতে ট্যাপ করবেন। ওকে, আমাদের এখানে কিন্তু ইন্টারফেসটা চলে আসছে। এখন আমরা কি করব, এখান থেকে প্রোফাইল এই অপশনটিতে ট্যাপ করব এবং এখান থেকে আমার প্রোফাইল যে অপশনটি আছে আমার প্রোফাইল অপশনে চলে যাব। এখানে গেলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে নন ভেরিফাইড অ্যাকাউন্ট কিন্তু লেখা আছে এবং নন ভেরিফাইড অ্যাকাউন্টের নিচে লেখা আছে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন। এখানে এসে আমরা জাতীয় পরিচয়পত্র যাচাই করুন এই অপশনটিতে ট্যাপ করব। এই অপশনটিতে ট্যাপ করার সাথে সাথে এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর, এখানে জন্ম তারিখ, এই দুটো অপশন কিন্তু দিয়ে দিতে হবে। জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ দেওয়ার পরে যাচাই করুন অপশনটিতে ট্যাপ করবেন। যাচাই করুন অপশনটিতে ট্যাপ করলে এখানে আপনার নাম আপনি দেখতে পারবেন, পিতার নাম, মাতার নাম যা দেখতে পারবেন হুবহু নিচে তাই টাইপ করে দিতে হবে। উপরে যদি ভুল থাকে ভুলই টাইপ করতে হবে, অর্থাৎ এখানে যেটা শো করবে আপনি সেটাই এখানে টাইপ করে দিবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে যেহেতু ইংরেজি আছে আপনার নাম ইংরেজিতে এখানে টাইপ করবেন এবং নিচেরগুলো যেহেতু বাংলা আছে সেম ভাবে বাংলাই কিন্তু নিচে টাইপ করে দিতে হবে। এটা টাইপ করার পরে আমরা হালনাগাদ এবং যাচাই করুন এই অপশনটিতে ট্যাপ করব। এই অপশনটিতে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আমাদের প্রোফাইলটা হালনাগাদ হয়ে গেছে। সো এই পর্যন্ত এই অপশনে এসেই কিন্তু আমাদের প্রোফাইলটা হালনাগাদ করে ফেলতে হবে। তো এখন চাইলে কিন্তু আমরা যে কোনো ইন্টারফেস ব্যবহার করতে পারবো। তো আমরা চলে যাব ড্যাশবোর্ডের এই অপশনটিতে। ড্যাশবোর্ডের এই অপশনটিতে আসলে আপনি চাইলে এখন মিউটেশন, আপনি চাইলে এখন ভূমি উন্নয়ন কর কিংবা খতিয়ান ডাউনলোড অথবা ভূমি অধিগ্রহণের আবেদন কিন্তু এখান থেকে করতে পারবেন। নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি ভূমি উন্নয়ন কর ঘরে বসেই দিতে পারবেন এবং আপনার নিজের অ্যাকাউন্ট থেকে আপনি ঘরে বসে ভূমি উন্নয়ন কর কিন্তু পরিশোধ করতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।